দেখে নিন এমন 5 আসন যেখানে কখনোই ধানের শীষ জিততে পারেনি। নাম্বার 5, বরগুনা 1। বরগুনা সদর, আমতলী এবং তালতলা উপজেলা নিয়ে গঠিত বরগুনা 1 আসন। এই আসন থেকে ধানের শীষ প্রতীক কখনোই জাতীয় নির্বাচনে জিততে পারেনি। নাম্বার 4, শরীয়তপুর 1। শরীয়তপুর সদর এবং জাজিরা উপজেলা নিয়ে গঠিত শরীয়তপুর 1 নং আসন। এই আসন থেকে নৌকা ও লাঙল প্রতীক জিতলেও কখনোই ধানের শীষ জিততে পারেনি। নাম্বার 3, সিরাজগঞ্জ 1। জাতীয় সংসদের 62 নং আসন সিরাজগঞ্জ 1, যা কাজীপুর উপজেলা এবং সিরাজগঞ্জ সদর উপজেলার কিছু অংশ নিয়ে গঠিত। জাতীয় নির্বাচনে এই আসন থেকে শুধুই নৌকা প্রতীকের জয় জয়কার। নাম্বার 2, শরীয়তপুর 3। শরীয়তপুর জেলার ডামুড্যা, গোসাইরহাট এবং ভেদরগঞ্জ উপজেলা নিয়ে শরীয়তপুর 3 গঠিত। এই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী ও জাতীয় পার্টি একবার করে জিতলেও ধানের শীষ কখনোই জিততে পারেনি। নাম্বার 1, গোপালগঞ্জ 2। গোপালগঞ্জ সদর উপজেলা এবং আশেপাশের বেশ কিছু ইউনিয়ন নিয়ে গঠিত গোপালগঞ্জ 2 নং আসনটি। এই আসনে নৌকার একচ্ছত্র আধিপত্য, যেখানে ধানের শীষ কখনোই জিততে পারেনি।